আপনি দেখবেন যে সময় পাবেন না, ভাত খাওয়ার সময় পাবেন না, কামাই কামাই হয়ে যাবে, এরকম সময় আসতেছে। কাজেই ব্যস্ততা আল্লাহকে দেখাবেন না, ব্যস্ততা মানুষকে দেখাতে পারেন, কিন্তু ব্যস্ততা আল্লাহকে দেখাবেন না। আপনার ব্যস্ততার ধার আল্লাহ ধারে না, আপনার ব্যস্ততার ধার আল্লাহ ধারে না, কাজেই আপনার ব্যস্ততা আল্লাহকে দেখাবেন না।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> قاف القرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. وقال تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. <clears throat> আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্যই, যিনি আমাদের ত্রাণকর্তা, যিনি আমাদের পালনকর্তা, জগতে যাহা কিছু আছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই। কাজেই তার প্রশংসা করে আমরা শেষ করতে পারি না। তাই ছোট্ট একটি বাক্য দ্বারা সমর্পণ করে নিচ্ছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা একটি আয়াতকে ভিত্তি করে আলোচনা করতেছিলাম, যে আয়াতটি হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযিতু লাকুমুল ইসলামা দীনা। এই আয়াতের যে সার্বিক অর্থ তা হলো এক কথায় বলতে গেলে ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। এখন ইসলাম যে পরিপূর্ণ হয়ে গিয়েছে, কি কি বস্তু নিয়ে পরিপূর্ণ হয়ে গেছে আপনার, এই সকল বস্তু তো বলা সম্ভব না। তো আল্লাহ নবী কিছু কিছু সাইট কাভার করার চেষ্টা করব, যেগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে ইসলাম অ্যাকচুয়ালি প্রত্যেকটা বস্তু, যে বিষয়গুলো আমাদের জানা অজানা, এই বিষয়গুলো নিয়ে ইসলাম পরিপূর্ণ হয়ে আছে। আর যে বস্তু নিয়ে ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, আর পরিপূর্ণ হওয়ার যেটা রিজন তা হলো এর থেকে ইসলাম থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। ইসলাম যে শিক্ষা আমাদেরকে দিয়ে গিয়েছেন এই শিক্ষা অনুযায়ী আমাদের চলা উচিত। ইসলামের যে আদর্শ, ইসলামের যে নীতি, ইসলামের যে মানুষের সাথে ব্যবহার, এই প্রত্যেকটি বস্তু আমাদেরকে নিতে হবে। কারণ প্রত্যেক মুসলমানই জানে যে সব থেকে দামি নেকি, সব থেকে ওজনদার নেকির নাম হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার। আর এই ভালো ব্যবহারের ক্ষেত্রেও ইসলাম ভালো ব্যবহার দেখিয়ে ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। ভালো ব্যবহার কিরকম? আপনাকে একটি হাদিস শোনাচ্ছি, তা হলো যে হাদিসের রাবি হযরতে আনাস। আনাস বলতেছে, আমি আল্লাহ নবীর 10 বছর খেদমত করেছি, 10 বছর আল্লাহ নবীর খেদমত করেছি আমি 10 বছর। তো এই 10 বছরের ভিতরে আল্লাহ নবী আমাকে কোনোদিন ও শব্দটি বলে নাই, কোনোদিন বললো না আনাস ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লাহ সানাতা, আনাস এই কাজ তুমি কেন করলে, এই কাজ তুমি কেন করলে না। আপনি কি এটা ইমাজিন করতে পারেন যে একজন ছেলে বলতেছে যে আমি আল্লাহ নবীর তলে বা আল্লাহ নবী খেদমত করেছি 10 বছর, এই 10 বছরে কোনোদিন আল্লাহ নবী আমাকে বলল না যে আনাস তুমি এই কাজ কেন করলে, এই কাজ কেন করলে না। কেমন ভদ্র মানুষ হলে এটা সম্ভব, কেমন মানুষের সাথে বিনয়ী হলে এটা সম্ভব। একজন মানুষ কিভাবে সম্ভব মানুষের সাথে এরকম ব্যবহার করা? এটা মানুষ কিভাবে পারে মানুষের সাথে এরকম ব্যবহার? এই যে আপনি বসে রয়েছেন, এখন যদি আপনাকে কেউ বলে যে আপনি পাগল, আপনার কিরকম গুসা হবে? এখন যদি আপনাকে বলে যে আপনার সাথে জিন হাজির হয়, কিরকম রাগ হবে? এই রাগ আপনার এত বেড়ে যাবে যে আপনি খুতবা শোনা বাদ দিয়ে তার সাথে আপনি ঝগড়া করা শুরু করবেন। হ্যাঁ, আমাকে এই কথা বলবে মানে আপনার রাগ হয়ে যাবে।
আপনি দেখেন আল্লাহ নবীর ধৈর্য, ধৈর্য পরীক্ষা কিরকম আপনাকে দেখাচ্ছি। একবার আল্লাহ নবী বসে রয়েছেন, আবু জাহেল একজন গণককে নিয়ে এসে দেখাচ্ছে যে ওই যে একটি মানুষ বসে রয়েছে, ওই মানুষটা পাগল, মানুষটার উপরে জিন হাজির হয়, তাকে গিয়ে কিছু বলো। তো এই গণক আল্লাহ নবীর পাশে গিয়ে বসেছে, বসে কথা নাই বার্তা নাই, ডাইরেক্ট কথা শুরু করে দিল কি, আমি শুনেছি তুমি পাগল। আল্লাহ নবী কোনো কথা বলতেছে না। ইসলামের নীতি, ইসলামের নিয়ম হলো কেউ যদি কথা শুরু করে ওই কথার মাঝে কথা বলা ইসলামের নীতি নয়। কেউ যদি কোনো কথা বলা শুরু করে ওইটা পরিপূর্ণ শুনতে হবে, শোনার পরে তার কথা যখন শেষ হবে তখন আপনার কথা শুরু হবে। তো আল্লাহ নবীকে বলতেছে, আমি শুনেছি আপনি পাগল, আমি শুনেছি আপনি কিছু কবির মতন কবিতা রচনা করেন, মানে কোরআনের কথা বলছে, কোরআনে যে সূরা নাজিল হয়েছে বা আয়াত নাজিল হয়েছে, আয়াতগুলো যে মানুষকে বলে, এই জন্য কবি বলতেছে আমি শুনেছি আপনার উপরে জিন হাজির হয়, এগুলো কথা বলতেছে। তো যখন লোকটির কথা শেষ হলো, আল্লাহ নবী কোনো জবাব দিলেন না। কথা শেষ, তখন আল্লাহ নবী বলছেন যে আপনার কথা শেষ? হ্যাঁ কথা শেষ। তবে আল্লাহ নবী কোনো কথা না বলে শুধুমাত্র কি বলতেছেন, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু বলা শুরু করলো। বলার সাথে সাথে এই যে গণক, এই গণক এত জানা ছিল, আরবির পণ্ডিত, বিশাল পণ্ডিত আরবির, যখন এই নাহমাদুহু যে খুতবার প্রথমের বাক্যগুলো শুনে নিল, সাথে সাথে সে কলেমা পড়ে মুসলিম হয়ে গেল। তা আমার জীবনে আমি বলতে পারি যে আমার জীবনে এমন আরবির বাক্য আমার এই কান দিয়ে কোনোদিন প্রবেশ করে নাই, এমন আরবি শব্দ। আমি আরবির পণ্ডিত, পণ্ডিত হওয়ার পরেও আপনি দেখেন যে কি আল্লাহ নবীর মুখ থেকে বাক্য বের হলো, আল্লাহ নবীর চিকিৎসা করতে এসে সে নিজে চিকিৎসা হয়ে গেল, সে মুসলিম হয়ে গেল। আর এই যে হাদিসটি বললাম, এই হাদিসটি বলার কারণ কি? ইসলাম ধৈর্য রেখে পরিপূর্ণ হয়ে গেছে। ধৈর্য রাখতে হবে। আপনাকে একজন লোক একটি কথা বলবে আর সাথে সাথে আপনি ওটার বিরোধিতা করে নেবেন, সাথে সাথে ওটার আপনি রিয়াকশন করে নেবেন না, লোকটি কি বলতেছে। কারণ কোনো কথার স্টার্টিং এ গোটা কথার মূল অর্থ বোঝা যায় না। আমরা দেখবেন যে কিছু কিছু কথা কান পর্দা আসার সাথে সাথে রিয়াকশন হয়ে যায় না, পরিপূর্ণ কথা শুনলে হে বোঝা যায় লোকটি কি বলতেছে বা কি বোঝাতে চাচ্ছে। আপনাকে আল্লাহ নবীর যে ভালো ব্যবহার আরেকটি দেখাচ্ছে, যে ব্যবহার নিয়ে ইসলাম আকমাল হয়ে গেছে, মোকাম্মাল হয়ে গেছে, তা হলো কি, এই যে আপনারা বসে রয়েছেন না, ঠিক এভাবে আল্লাহ নবীর সাহাবারা বসেছিল আর আল্লাহ নবী মেম্বারে দাঁড়িয়েছিল, আল্লাহ নবী ওখানে বসা ছিল। তো হঠাৎ একজন লোক, বেদুইন লোক মসজিদে প্রবেশ করে নিল। প্রবেশ করার সাথে সাথে কথা নাই বার্তা নাই, মসজিদের এক সাইডে গিয়ে পেশাব করা শুরু করলো। মসজিদের ভিতরে পেশাব করা শুরু করে দিল। তো সাহাবারা উহ থামো থামো, এই থামো থামো শব্দ বলতে না বলতেই লোকটি পেশাব করা শুরু করলো। যখন তাকে বাধা দিবে তখন আল্লাহ নবী তাদেরকে বলল যে ও আমার সাহাবারা, তোমরা তাকে বাধা দিও না, তোমরা তাকে বাধা দিও না। লা তুজরিমুহু দাউহু, তোমরা তাকে বাধা দিও না। ফাতারাকু হাত্তা বালা, তোমরা তাকে পেশাব করতে দাও। লোকটি যখন পেশাব করা শেষ হলো, তাকে আল্লাহ নবীর সামনে ডেকে নিয়ে আসলো। আসার পর তাকে আল্লাহ নবী বলতেছেন যে ইন্না হাজিহিল মসজিদ, এটা হচ্ছে মসজিদ, এখানে পেশাব করার জায়গা না, এখানে পেশাব করে না, এখানে কোনো আবর্জনা ফেলার জায়গা নয়, এটা হচ্ছে পবিত্র পাক জায়গা, এখানে নামাজ পড়া হয়, এখানে কোরআন তেলাওয়াত করা হয়, এখানে আল্লাহর জিকির করা হয়। যখন এই কথা বললো, বলার সাথে লোকটি বুঝতে পারলো, আচ্ছা এটা কাম করা আমার ভুল হয়েছে, এই কাম করা আমার ভুল হয়েছে। তখন আল্লাহ নবী অন্য একজন লোক দিয়ে ওই পেশাবটা ধুয়ে দিল। এই ব্যক্তিকে দিয়ে আল্লাহ নবী পেশাব সাফ করালো না। এটাই হচ্ছে আল্লাহ নবীর ধৈর্য, এটাই হচ্ছে মানুষের সাথে আল্লাহ নবীর ব্যবহার। আপনার কোনো কাম ভুল করলে কেউ, আপনার কাপড়ে কোনো ব্যক্তি যদি হঠাৎ মনের ভুলে চা ফেলে দেয়, আপনি তাকে দিয়ে সাফ করান, তাকে কত কথা আপনি শুনান। মানুষ মাত্র ভুল হতে পারে, মানুষ অবুঝে না বুঝে কোন একটি ভুল করতে পারে। কাজে এই ভুল করলো দিকে যে আপনি তার বিরোধিতা করে যাবেন, আপনি কি করবেন, তাকে যা মনে ধরে আপনি তাই বলে দিবেন, এটা মোটেই ইসলামের নিয়ম নয়। এই প্রত্যেকটা ব্যবহার আমাদেরকে ইসলাম শিখিয়েই ইসলাম মোকাম্মাল হয়েছে। এটাকে বলে আকমালতু। এই প্রত্যেকটা শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছেন যে কোন একটি ব্যক্তি ভুল করলো, আর ভুল করার সাথে সাথে দেখা যায় যে লোকেরা তাকে অনেক কিছু গালে দারাজ পারে। আর এই বিষয়ে বেশি দেখা যায় যে কোনো ব্যক্তি যদি ভুলে আপনার রং নাম্বারে কোনো ব্যক্তিকে কল করে দেয়, তখন দেখা যায় তাকে গালি পারে। গালি পারার কি বিষয় এটা? এখানে একটা মানুষকে একজন কল করেছে, ভুলে লাগতে পারে, তো এই ভুলে লাগছে দেখেই যে লোকটিকে গালি পারবে, নাম্বার দেখবেন আপনি, হ্যাঁ আন্দাগুন্দি কথা বলতেছেন, কাকে বলতেছেন, কি বলতেছেন, এইভাবে মানুষের সাথে ব্যবহার করে কোনো মুসলিমের ব্যবহার এটা করে হতে পারে না। তো এই ক্ষেত্রে ইসলাম ব্যবহার দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। এখন আপনাকে শোনাচ্ছি যে ইসলাম আল্লাহ নবীর মুখের যে জবান, এই জবান কতটুকু পাওয়ারফুল, এই জবান যে ইসলাম, এই জবানই যে বিধান, এই জবানই যে আইন, এটা যে পালন করতেই হবে। যে ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করে, ওই ব্যক্তিকে আল্লাহ নবীর মুখ থেকে যে বাক্য বের হয়েছে এটাকেই মানতে হবে। এই মান্য দিয়েই ইসলাম পরিপূর্ণ হয়েছে। তা কি? তা হলো আপনার খন্দকারের যুদ্ধের সময়, যখন আপনার খন্দকার যুদ্ধ শেষ হলো, শেষ হওয়ার পরে কিছু সাহাবী মিলে বলতেছে যে এই যে একটি গাদা যাচ্ছে, এই গাদাটা ধরে আমরা জবাই করে নিই। তো সকলে ধরে গাদাটাকে জবাই করে আপনার পাক করতেছে। গাদা ওই সময় খাওয়া যায় ছিল, তো সকলে ধরে আপনার পাক করতেছে। পাকটা করে হয়ে যাবে একেবারে মনে হয় যে 5 মিনিট 10 মিনিট জাল দেওয়ার সাথে সাথে এই মাংসটা একেবারে পরিপূর্ণ আপনার রাধা হয়ে যাবে। আর রাধা হওয়ার সাথে সাথে সকলে খাবে। প্রত্যেকেই প্রশংসা করতেছে যে গাদাটা অনেক তেল ছিল, দেখতে অনেক সুন্দর, মাংস কালারটা ভালো হয়েছে। ধরেন এইভাবে প্রত্যেকেই প্রশংসা করতেছে, খাবে।
হঠাৎ আল্লাহ নবীর উপরে ওহী নাজিল হয়ে গেল, হে মুহাম্মদ, আজ হতে গাদার মাংস হারাম। হে মুহাম্মদ, আজ হতে গাদার মাংস হারাম। আল্লাহ বিধান দিয়ে দিল। সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হলো, ও আমার সাহাবীরা শোনো শোনো, আজ থেকে গাদার মাংস হারাম এবং সাময়িক বিবাহ করা হারাম। এইমাত্র আমার উপরে বিধান আসলো যে কি গাদার মাংস হারাম, সাময়িক বিবাহ হারাম। আজ থেকে যারা যারা সাময়িক বিবাহ করে নিয়েছে, আজ থেকে তাদের বিবাহ ছিন্ন হয়ে গেছে। কোনো ব্যক্তি যদি কাউকে এক মাসের জন্য বিবাহ করেছে, আজ থেকে বাতিল। কোনো ব্যক্তি যদি কাউকে এক বছরের জন্য বিবাহ করেছে, আজ থেকে বাতিল। কোনো ব্যক্তি যদি এখন কাউকে কবুল করেছে, এখনই বিবাহ বাতিল হয়ে গেছে, সাময়িক বিবাহ আজ থেকে বাতিল। আর গাদার মাংস আজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। আল্লাহ নবীর মুখ থেকে বাক্য বের হওয়ার সাথে সাথে সকল সাহাবীদেরকে এক ঘোষণাকারী বলে দিল যে সকলে শোনো, এইমাত্র আল্লাহ নবীর উপরে বিধান এসেছে যে আজ থেকে সাময়িক বিবাহ আর গাদার মাংস হারাম। যখন বলে দিল, প্রত্যেকটি সাহাবী মাংসের দিকে তাকাচ্ছে আর শুনতেছে যে এইমাত্র আওয়াজ আসলো যে গাদার মাংস হারাম, তো কি করা যায়? আল্লাহু আকবার। এমন কোন সাহাবী ছিল না ওইখানে যে কোনো সাহাবী বলবে যে আজকে মাংসটুকু খেয়ে নেই, কাল থেকে আর কোনোদিন খাবো না, যদি হারাম হয়েছে আজকে খেয়ে নেই। একটি সাহাবী বলল না। প্রত্যেকটি সাহাবীর মুখের দিকে প্রত্যেকটি সাহাবী তাকায় আর বলে যে কি করা যায়, ঢেলে দাও। গোটা মাংস ঢেলে দিল। ঢেলে দেওয়ার সাথে সাথে ওই যে আপনার যে বাসনগুলো ছিল, বাসনগুলো ধরে ধুয়ে তারা তাদের বাড়ি চলে গেল। কেন? ইসলামের বিধান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কি বিধান বেরিয়েছে যে কি আজ থেকে গাদার মাংস হারাম, আর কোন মুসলিমের জন্য জায়েজ নয় যে আল্লাহ নবীর মুখ থেকে কোনো বাক্য বের হবে আর তারপরেও ওই বস্তুটা পালন করবে। কোনো মুসলিমের জন্য এটা কোনোদিন জায়েজ হয় না। আর এই ক্ষেত্রে আমাদের মতন মুসলিমদেরকে দেখলে মনে হয় আমরা মুসলিমের ভাগেই পড়ি না। কিসের মুসলিম আমরা? আমরা কিসের মুসলিম? মসজিদ দিকে পালাই আমরা মুসলিম? আল্লাহর আদেশ শুনি না, আল্লাহ নামাজ পড়তে বলে আমরা মুসলিম, আমরা নামাজ পড়ি না। আমরা মসজিদে এসে ধৈর্যের সাথে 10 মিনিট বসে থাকতে পারি না। আল্লাহর সাথে আমরা কাজের যে আমাদের কি আমরা কাজ যে করি, আমাদের যে কাজের সময় নাই, এই সময় নাই, এটা আমরা আল্লাহকে দেখাই, আল্লাহ আমাদের সময় নাই, তোমার নামাজ পড়তে পারি না, সময় নাই আমাদের হাতে, আল্লাহকে দেখাই। এগুলো বলবো যে ইসলাম কিভাবে পূর্ণ হয়েছে। কিন্তু এখানে দেখেন যে আল্লাহ নবীর মুখের যে বাক্য সাহাবারা কেমনি করে কামড়িয়ে কামড়িয়ে ধরে তারা আমল করতো, কামড়িয়ে ধরে আমল করতো। এটা ছোট মোটো বিষয় নয়। তো এটা মনে রাখেন, ইসলাম পূর্ণ হয়েছে মানুষের তাকওয়া দিয়ে।
যেদিন মানুষের ভিতর তাকওয়া ঢুকে গেছে, আল্লাহর প্রতি ভয় ঢুকে গেছে, যেদিন থেকে মানুষ পরকালের চিন্তা করেছে, যেদিন থেকে জাহান্নামের ভয় করেছে, ওই দিনই ইসলাম পূর্ণ হয়ে গেছে। আপনার আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি যে ভয়, এই ভয় কত দূর চিঙ্গ উঠতে পারে আপনি একটি হাদিস শুনে বুঝতে পারবেন। তা হলো কি, আবু বকরের স্ত্রী আসমা, আবু বকরের স্ত্রী আসমা আর আল্লাহ নবীর মেয়ে ফাতেমার নানি। যদিও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে নয়, তবু যেহেতু মাও সূত্রে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা হবে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নানি। তো হযরতে ফাতেমাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা যে আসমা রয়েছে, তিনি তার দুঃখের ঘটনা শোনাচ্ছে। কি শোনাচ্ছে? যে আমার এই কষ্ট, এই কষ্ট, আমার প্রথমে ওই জায়গায় বিবাহ হয়েছিল, যার সাথে বিবাহ হয়েছিল জাফরের সাথে, হযরত জাফর। এই হযরত জাফর মুতার যুদ্ধে মৃত্যুবরণ করেছে। তো এইভাবে দুঃখের ঘটনা বলতেছে, দুঃখের ঘটনা বলতেছে। তো এই দুঃখের ঘটনা বলতেছে, তার চোখ টলমল হচ্ছে, ফাতেমার দিকে তাকিয়ে দেখছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই তার নানির কথা শুনতেছে না, গুরুত্ব দিচ্ছে না। তখন তার নানি বলতেছে, ফাতেমা, আমি তোমাকে আমার দুঃখের ঘটনা শোনাচ্ছি আর তুমি আমার কথায় গুরুত্ব দিচ্ছ না। তখন বলে, নানি, আপনার কি চিন্তা আমি করব, আমার চিন্তা আমি বাঁচতেছি না। হে ফাতেমা, তোমার কিসের চিন্তা? ফাতেমা, তুমি এমন কি কোন চিন্তায় রয়েছো যে আমার থেকে তোমার বেশি চিন্তা? তখন বলে, নানি, যখন আমার বাপ মারা গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আমার বাপ মারা গেল, তখন আমার কানে কানে বলেছিল, হে ফাতেমা, আমি যে আজ মৃত্যুবরণ করতেছি, আমার মৃত্যুর পর আমার ফ্যামিলির থেকে যদি কোনো ব্যক্তি মারা যায়, আর আমার ফ্যামিলির থেকে যদি কোনো ব্যক্তি সর্বপ্রথম আমার সাথে সাক্ষাৎ করে, সে তুমি ফাতেমা হবা। তার মানে নানি, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, আমার বোধহয় সময় শেষ হয়ে আসছে। আমার ভয় আমার মৃত্যু দেখে নয় নানি, আমি যে মারা যাব নানি, আমি বাইসা থাকাকালীন কোন ব্যক্তি বলতে পারবে না যে নবীর মেয়ে এতটুকু লম্বা ছিল, এতটুকু খাটো ছিল, এতটুকু মোটা ছিল, হ্যাঁ, এরকম কোন ব্যক্তি বলতে পারবে না যে নবীর মেয়ে এতটুকু লম্বা, এতটুকু খাটো, কোন ব্যক্তি বলতে পারবে না। নানি, আমার ভয় হয় যখন আমি মারা যাব, যখন আমি মারা যাব, মারা যাওয়ার পর লোকেরা আমার গায়ে কাপড় দিয়ে দিবে, কাফনের কাপড়। ওই সময় যে কাফনের কাপড় দেওয়া হয়, তখন কাফনের কাপড় বেঁধে দেওয়া হয় যাতে খুলে না যায়। যখন বেঁধে দিবে, প্রত্যেকটা লোক দেখে নিবে নবীর মেয়ের যে শরীর কতটুকু মোটা ছিল।
নানি, এই চিন্তা মাথায় আসলে আমার মাথায় কাম দেয় না, যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, হে ফাতেমা, তোমার মৃত্যুর পর তোমার লোকেরা যে লাশ দেখে নিয়েছে, এই লাশে তুমি এতটুকু মোটা ছিলে, এই যে একটি ভয়, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে আমি কি জবাব দিব? মানুষের মৃত্যুর পরে কোনো বিচার হয়, কোনো হিসাব হয়? এইটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতেছে না। তিনি চিন্তা করতেছে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, ও ফাতেমা, তোমার পর্দার খিলাফ হয়ে গেছে, তুমি পর্দা করোনি, এই যে তোমার মৃত্যুর পরে লোকেরা দেখে নিল, এই চিন্তা আমার মাথায় কাম দিতেছে না। তখন তার নানি বলতেছে, ফাতেমা, তুমি এই চিন্তা করতেছো? যদি তুমি এই চিন্তা করো, আমি তোমার এই চিন্তা দূর করে দিতে পারবো। নানি কি করে কয়, ফাতেমা, তুমি যখন মারা যাবে আমি জঙ্গলে চলে যাব, জঙ্গলে চলে গিয়ে চারটি লম্বা লম্বা আমি গাছের ডাল কেটে নিয়ে আসবো, কেটে এনে তোমার চারদিকে আমি যে চাঙ্গারি থাকবে চাঙ্গারির ওইখানে আমি গেড়ে দিব, গেড়ে দিয়ে ওইটার উপর কাপড় দিয়ে দিব, কোনো লোক বুঝতে পারবে না নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু মোটা ছিল, কোনো লোক বুঝতে পারবে না, কারণ সামনের দিকেও কাপড় ঝুলানি থাকবে, পিছনের দিকেও কাপড় ঝুলানি থাকবে, কেউ বুঝতে পারবে না যে কি ফাতেমা কতটুকু লম্বা ছিল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কতটুকু মোটা ছিল, কেউ বলতে পারবে না। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, নানি, আল্লাহ তোমাকে উত্তম রিজিক দান করুক, নানি তুমি যে কথাটা বললা আমার চিন্তা দূর হয়ে গেল গা। ওই দিন থেকে মানুষ মরার পর এই যে আমাদের যে চাঙ্গারি দেখেন না, ওটার উপর কাপড় দেওয়া হয়, ওই দিন থেকে এই বিধান নাজিল হয়েছে। এইটাকে বলা হয় তাকওয়া, এটাকে বলা হয় ভয়। আমরা জীবিত অবস্থায় আমাদের ঘরে পর্দা নেই, জীবিত অবস্থায়। নবীর মেয়ে ফাতেমা চিন্তা কখন, আমি যখন মারা যাব তখন যে লোকেরা আমাকে দেখে নিবে যে কি নবীর মেয়ে এতটুকু লম্বা ছিল, নবীর মেয়ে এতটুকু খাটো ছিল, এতটুকু মোটা ছিল, লোকেরা দেখে নেবে। ওই চিন্তা কার মাথায়? নবীর মেয়ের মাথায়। এটাকে বলে তাকওয়া। এটা নিয়ে, এই ভয় নিয়ে যেদিন ইসলাম দেখলো যে মানুষের মাঝে এতটুকু ভয়, যেদিন লোকেরা দেখে নিল যে মানুষের মাঝে এতটুকু চিন্তা, ওই দিন থেকে কি হয়েছে? আল ইয়াউমা আকমালতু, ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। ওই ভয় কি এখন আছে? ওই ভয় এখন নাই, ওই ইমান এখন নাই, চলে গেছে। ওই ইমানের যে লেভেল কোথায় রয়েছে? মানুষের মাঝে মডার্ন এসে গেছে, মানুষের কাপড় চোপড় চেঞ্জ হয়ে গেছে। আল্লাহ নবীর যে কথা, যে মানুষ যখন এমন কাপড় পরিধান করবে তার শরীর লেগে লেগে যাবে, এই যে শরীর লেগে লেগে যাওয়া, এটা হচ্ছে কি যে উলঙ্গ থাকা। আর এই উলঙ্গ যারা থাকবে এই অবস্থায়, অর্থাৎ এমন কাপড় পরিধান করলো যে কাপড়ে তার শরীরের প্রত্যেকটা অঙ্গ বোঝা যায়, এই সব বাপ হচ্ছে দায়ুস, আর এই সব বাপ আর এই সব বাপের মেয়ে তারা সকলেই জাহান্নামে চলে যাবে, জাহান্নামে চলে যাবে। এগুলো কথা বলে ভ্রুক্ষেপ হয় না, এগুলো কথায় তাদের অন্তরে ভয় জাগাতে পারে না, ভয় জাগাতে পারে না। আল্লাহ বলে জাহান্নামে দিব না, ভয় নাই।
প্রত্যেক দিন মৃত্যুবরণ করতেছে মানুষ, প্রত্যেক দিন। আর আপনাকে একটি কথা বলি, এই যে আপনি হজ করতে যান মক্কায়, ওই মক্কায় এমন কোন দিন নেই, মদিনায় এমন কোন দিন নেই যে নামাজের পরে আপনার কি না হয়, এলান না হয় যে আজকে একজন মানুষ মরেছে। এমন কোন দিন নেই আজকে অমুক মারা গেছে, আজকে অমুক মারা গেছে। প্রত্যেক দিন মানুষের মরা কথা আপনি শুনতে পাবেন, প্রত্যেক দিন, প্রত্যেক দিনই মানুষ মরতেছে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা সেকেন্ডে মানুষ মরতেছে। মানুষের ভয় নাই, যে মারা যায় ওই ব্যক্তি বুঝছে, বাকি কেউ বুঝতে পারতেছে না। এই যে আমরা যে চলতেছি, আমরা আরো বুঝতেছি না কিসের মৃত্যু, মরার পরে যে কি হবে। মরার পরে যে মানুষ বলে যে আল্লাহ আমাকে একবার পাঠাও ফিরিয়ে, একবার আমাকে ঘুরিয়ে দাও, আমি দুনিয়াতে যাবো আর নেকি করে আসবো। আল্লাহ বলে আর সময় নেই, তোমাকে 60 বছর দেওয়া হয়েছিল, তুমি 60 বছরে কি করছো? 60 বছর এমন একটা আমল দেখাও, তুমি মসজিদে শুক্রবারে গিয়ে 10 মিনিট সময় তুমি ধৈর্য ধারণ করতে পারো না, তুমি আল্লাহকে বিজি দেখাও, তোমার যে ওই ইবাদত, ওই ইবাদত আল্লাহ দেখে না। আপনার ইবাদতে আল্লাহ কি করবে? আল্লাহ কি নেকি ইবাদতে কম পড়ছে? আল্লাহ কি ইবাদত করার সৃষ্টি কম পড়ছে? আপনার মতন মানুষ, আমার মতন মানুষকে ফেরেশতারা পূর্বেই মানা করেছিল, এই মানুষ সৃষ্টি করার দরকার নেই। আমরা ফেরেশতা, আল্লাহ সব সময় ইবাদত করি, আমরা ফেরেশতা, আল্লাহ সব সময় ভয়ে থাকি, আমরা ফেরেশতা। এমন কোন মিনি সেকেন্ড নাই যে সময়ে আমরা আল্লাহর ইবাদত করি না। আর আল্লাহ আপনি এমন মানুষ সৃষ্টি করতেছেন যে মানুষ আপনার বিরুদ্ধে চলবে। আল্লাহ সব জানে যে মানুষ আল্লাহর বিরুদ্ধে চলবে, তবু মানুষকে আল্লাহ ভালোবেসে মানুষকে আল্লাহ সৃষ্টি করতেছে। যে মানুষকে সৃষ্টি করার কারণে ফেরেশতাদের সর্দার শয়তান হলো, যে মানুষকে সৃষ্টি করার কারণে ফেরেশতাদের সর্দার শয়তান হলো, তার সাথে আল্লাহ শত্রুতা হলো, একমাত্র মানুষ সৃষ্টি করার কারণে ওই মানুষ আল্লাহকে ভুলে গেছে, আল্লাহকে বিজি দেখায়। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নমলের শেষের দিকে বলছে যে পৃথিবীর গোটা মানুষ যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহ বিন্দু মাত্র সম্মান বাড়বে না। গোটা পৃথিবীর মানুষ যদি আল্লাহর এক বিন্দু পরিমাণ ইবাদত না করে, আল্লাহ বিন্দু পরিমাণ সম্মান কমবে না। আল্লাহর ইবাদত করার জন্য ফেরেশতা কম। আকাশে অর্ধ হাত জায়গা নেই যে মানুষ গিয়ে ওখানে দাঁড়াবে, আল্লাহর এত সৃষ্টি। বাইতুল মামুর যে মসজিদ রয়েছে, এই মসজিদে প্রত্যেক দিন 50,000 ফেরেশতা নামাজ পড়ে। যে ফেরেশতা প্রথম দল 50,000 পৃথিবী সৃষ্টির সময় ফেরেশতা সৃষ্টি থেকে ওই মসজিদ সৃষ্টি থেকে যেদিন প্রথম দল ওই মসজিদে নামাজ পড়েছিল, ওই দিন থেকে আজ পর্যন্ত ওই দল আর কোনোদিন কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে না। আল্লাহর এত ফেরেশতা। আমাদের মতন মানুষ আল্লাহ সৃষ্টি করার প্রয়োজন কোনো প্রয়োজন নাই, তবু আল্লাহ আমাদেরকে ভালো পায়, এই জন্য আল্লাহ আমাদের সৃষ্টি করেছে। আর আল্লাহকে আমরা বিজি দেখাই যে আমাদের সময় নাই, আমাদের এই কাজ ওই কাজ, নামাজ পড়বার এসে আল্লাহ ওটা দেখেন, আল্লাহ ধৈর্য দেখে কে ব্যক্তি, কোন ব্যক্তি ধৈর্যের সাথে নামাজ পড়লো, কোন ব্যক্তি তাড়াহুড়া করতেছে। লোকেদের যে চিন্তা ভাবনা, লোকেদের যে থিঙ্কিং, এটা দেখলে ভয় হয়, এটা দেখলে হাসি আসে যে কি লোকেরা পাপ করার জন্য আল্লাহর যে নামাজের জন্য দাঁড়াইছে, এই নামাজ শর্ট করে দেয়। কেন? আমার তাড়াতাড়ি যেতে হবে, আমার মুভি চলতেছে, আমার তাড়াতাড়ি যেতে হবে, আমার কাজ রয়েছে, আমার তাড়াতাড়ি যেতে হবে, ওই হয়েছে, আমার তাড়াতাড়ি যেতে হবে, মিটিং রয়েছে। আল্লাহকে দেখায়।
এমন রোগ আল্লাহ দিয়ে দিবে যে গোটা 60 বছর বিছনায় শুয়ে শুয়ে পার করতে হবে। আল্লাহ কি দিতে পারে না? আল্লাহ অবশ্যই দিতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষকে আল্লাহ ভালোবাসার সাথে তাদেরকে হিদায়াত করতেছে, ভালোবাসার সাথে ডাকতেছে যে কি, হে আমার বান্দাগণ, তোমরা ফিরে আসো, ফিরে আসো, ফাফিরু ইলাল্লাহ, তোমরা ফিরে আসো, ফিরে আসো, যেই ফিরে আসবে আমি তাকে ক্ষমা করে দেবো, যেই ফিরে আসবে আমি তাকে ক্ষমা করবো। যাই হোক, খুতবা লম্বা করবো না, এখানে স্টপ। তবে এতটুকু বলতেছি যে এই যে শিক্ষা, এই শিক্ষা থেকে নিয়ে নিন। আপনার ব্যস্ততা আল্লাহকে দেখাচ্ছেন না, আল্লাহ আপনার সময় কেড়ে নিবে। আল্লাহ এমন সময় আপনার সময় কেড়ে নেবে যে আমি বলে দিলাম, যদি আল্লাহ আপনার সময় কেড়ে না নেয়, যদি আল্লাহ ওই ব্যক্তিরই সময় কেড়ে নিবে যে ব্যক্তি আল্লাহকে ব্যস্ততা দেখাচ্ছে না, ওই ব্যক্তির সময় থাকবে না। ওই ব্যক্তির সময় প্রত্যেক সময় কাজ করবে, দেখবেন যে কাজ করবে, বাড়িতে বরকত না, টাকায় আইগায় না, লাখ লাখ টাকা আসে, কোটি কোটি টাকা যায়, এমন হবে আপনার সময় কেড়ে নিবে আল্লাহ। আপনি দেখবেন যে সময় পাবেন না, ভাত খাওয়ার সময় পাবেন না, কামাই কামাই হয়ে যাবে, এরকম সময় আসতেছে। কাজেই ব্যস্ততা আল্লাহকে দেখাবেন না, ব্যস্ততা মানুষকে দেখাতে পারেন, কিন্তু ব্যস্ততা আল্লাহকে দেখাবেন না। আপনার ব্যস্ততার ধার আল্লাহ ধারে না, আপনার ব্যস্ততার ধার আল্লাহ ধারে না, কাজেই আপনার ব্যস্ততা আল্লাহকে দেখাবেন না। আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকটা মানুষকে এই সহি দিন বোঝার জন্য তৌফিক দান করুন, আমিন। প্রত্যেকটা মানুষকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।